এই জিল্লু, মাল দে।
এই একখানি সংলাপই বাঙালি তথা বাংলাদেশের মন বদলে দিয়েছে, বদলে দিয়েছে বিনোদন জগতের সমস্ত মানুষজনের মন। নামটা যে তার মেগাস্টার শাকিব খান। আদ্যপান্ত এই মানুষটা নতুন কিছু করে দেখাবার নেশায় যে মেতে ওঠেন, তারই প্রতিফলন সামান্য এই সংলাপটি। আর এই হুঙ্কার নিয়েই এগিয়ে চলেছে বরবাদ সিনেমার যাত্রা। ভিডিওটা শুরু করার আগে একটাই শুধু অনুরোধ, ভিডিওখানি একটু বড় হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে আমি যে প্রচেষ্টা নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলি নিয়ে আসি সেটা কিন্তু বৃথাই যায়। যারা একসময় শাকিব খানের সিনেমা এলেই একটু বৈপরীত্যে, একটু হিংসায় জ্বলত, তারা এখন অনেকটাই থিতু হয়েছে, মানে লুকিয়ে থাকতে চায় না। এখন কোনো কথা বললে অন্যরকম অ্যাটাক হয়ে যেতে পারে। গত বছর মাঝামাঝি সময় থেকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একমাত্র স্বাধীনতার সাথে, একমাত্র উৎকর্ষতার সাথে যে এগিয়ে চলেছেন সেই মানুষটার নাম মেগাস্টার শাকিব খান, যাকে কেউ ছুঁতে পারে না। কেন ছুঁতে গেলে হাত পুড়ে যেতে পারে। যেই মানুষটা কোনো রকম কন্ট্রোভার্সিতে জড়াননি, রাজনৈতিক পটভূমিকা পরিবর্তন হয়েছে, প্রতিদিন কিছু না কিছু ঘটনা ঘটছে, যে ঘটনা হয়তো অনেকেই চায় না যে এই ধরনের ঘটনা বাংলাদেশে বারংবার ঘটুক, তবুও বিনোদন জগতে ক্ষীণ আশা জাগিয়ে রেখেছেন এই মানুষটা। প্রায় ২৬টা বছর অতিক্রান্ত যে মেগাস্টার শাকিব খান বিভিন্ন সিনেমায় অভিনয় করেছেন, কোনো সময় সহনায়ক হিসাবে, পরবর্তী সময় সম্পূর্ণ একক নায়কতন্ত্র চালিয়েছেন তিনি। সময় বদলেছে, মানুষ বদলেছে, অভিনয়ের ঝাঁঝও বদলেছে। আজকে যে অভিনয়ের ঝাঁঝ নিয়ে তিনি আসেন, সে তুফান হোক বা বরবাদ নিয়ে, সেই একইভাবে বলতে হয় যে এটা কিন্তু আমাদের সেই শাকিব খান নন, যে শাকিব খানকে অনেকেই শুরু থেকে একটু অবহেলা বা অন্যরকম তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, সেই শাকিব খান ইনি হয়তো নন। তাহলে ইনি কে? উনি একজন পরিপক্ক অভিনেতা এখন, যেটা বরবাদের টিজারে দেখানো হয়েছে। এর আগে তুফানেও কিন্তু এই রকম ঝাঁঝালো রূপ আমরা দেখেছি এবং সেটা যে কত বড় ব্যবসায়িক সফলতা এনে দিয়েছিল সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমরা জানি বললেও ভুল, সারা পৃথিবী জানে। যারা বিনোদন জগৎ নিয়ে আলোচনা সমালোচনা করেন তাদের প্রত্যেকের কাছেই এটা প্রমাণিত যে মেগাস্টার শাকিব খানের সিনেমা মানেই একেবারে ব্যবসায়িক সফলতা এনে দেবে সেই ছোট্ট ইন্ডাস্ট্রিতে, যেখানে একমাত্র এক নায়কতন্ত্র চালাচ্ছেন মেগাস্টার শাকিব খান।
এবার আসি বরবাদ সিনেমার এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে। সিনেমা রিলিজ হবে রোজা ঈদে, কিন্তু প্রায় 20-25 দিন আগে থেকেই শুরু হয়ে গেছে হল মালিকদের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা উৎফুল্লতা আর কারাকারি প্রসেস। কারাকারি প্রসেস এর আগেও আমরা দেখেছি। আমরা প্রিয়তমার সময় খানিকটা দেখেছি, রাজকুমারে অনেক বড় রূপে দেখেছি, আর তুফানের কথা তো এখন আর ইতিহাস হয়ে রয়ে গেছে। পরবর্তী সময় দরদ নিয়েও কিন্তু আমরা অনেকটাই দেখেছিলাম। তখন বাংলাদেশের অবস্থা এক্কেবারে খারাপ ছিল, ম্যাক্সিমাম হলই তখন বন্ধ হয়ে পড়েছিল, আর ওই দরদ সিনেমা দিয়ে হলগুলো আবার খোলা হয়েছিল, আবার বন্ধ হয়ে যায়। তবে কেন? এই উত্তরটা খুঁজতেই আজকের এই ভিডিও। উত্তর একটাই, শাকিব খানের সিনেমা ছাড়া কোনো সিনেমার ওপর ভরসা করতে পারছেন না ওই হল মালিকরা, ভরসা করতে পারছেন না মাল্টিপ্লেক্সের চেনগুলো। তাহলে হলোটা কি? বাকি তো অনেক সিনেমাই আসে অনেক ঝাঁঝালো রূপ নিয়ে, মুখে কথা কেন, এখন হাত চালাতে হবে, তারপরে তো নানাবিধ প্রশ্ন উত্তর যে সবার সঙ্গে দেখা হবে ঈদের সময়, একেবারে সিনেমা হলে থিয়েটার হলে তোমাদের সাথে দেখা হবে, সব তো বুঝলাম, তবে কেন ঈদ? আমার একটাই প্রশ্ন যে শাকিব খানের সিনেমা ঈদে রিলিজ হয়, মানুষ চায় বলে। মানুষ জনগণ যখন চাইবে তখন সেটাই সার্ভ করা হচ্ছে ব্যবসায়ীদের কাজ। শাকিব খান এমনই একজন শিল্পী, এমনই একজন নায়ক যার সিনেমা মূলত এই দুখানি ঈদে দেখতে চায়, মানে সেলিব্রেট করতে চায়, সেই পরব দুখানিকে আনন্দে আনন্দময় করে নিতে চায়। প্রথম প্রথম হয়তো দেখা যেত বাড়ির পুরুষ মানুষরাই সিনেমা বা হলমুখী হচ্ছে, কিন্তু এখন তো তা নয়। এখন শাকিব খানের সিনেমা আসা মানে বাড়ির নারীরাও একত্রিত হয়ে সবাই মিলে সিনেমাটি দেখতে যান, বড় আশা নিয়ে যান যে না, এবার নতুন রূপে ধরা দেবেন আমাদের নায়ক, আমাদের মেগাস্টার শাকিব খান। বিদেশেও প্রচুর মানুষ অপেক্ষা করেন ওই ছুটির কটা দিনে একটু শাকিব খানের সিনেমা যদি আমাদের ধারে কাছে এসে পৌঁছায়, তাহলে আমরা নিশ্চয়ই করে থিয়েটার হলে গিয়ে তার সিনেমাখানি উপভোগ করব। বিদেশের এই আগ্রহকে মাথায় রেখে একসাথে সারা বিশ্বে বিভিন্ন দেশে কিন্তু এই সিনেমাটা রিলিজ করা হবে। তাহলে অন্য সময় অন্যান্যরা কেন সিনেমা রিলিজ করে এই যে ধারাবাহিকতা, মানে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলকে উজ্জীবিত রাখা বা বাঁচিয়ে রাখার প্রচেষ্টা নিচ্ছেন না? কেননা তারা এই শাকিব খানের সিনেমার সঙ্গে যখন সিনেমা রিলিজ করেন তাদের প্রভূত ক্ষতি হয়।
তা সেই ক্ষতি কেন তারা মেনে নেন? তারা যদি বছরের অন্য সময় এই সিনেমাগুলি রিলিজ করতেন এবং মানুষকে অভ্যস্ত করে তুলতে পারতেন যে সারা বছর ভালো সিনেমা আসে, আপনারা দেখুন। শাকিব খানের সিনেমার জন্য তো রইলই দুখানি ঈদ, এছাড়াও বছরের অন্য সময়ও কিন্তু শাকিব খান সিনেমা নিয়ে এসছেন, তার প্রমাণ দরদ। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে বাকিরা কেন এই প্রচেষ্টা দেখাতে পারে না? প্রত্যেকেই কেন ওই ঈদমুখী হয়ে থাকে? আজকে যদি ঈদের এক মাস পরে রিলিজ করা যায় তাহলে কি মানুষ দেখবে না? মানুষকে অভ্যস্ত করতে হবে। সারা পৃথিবীতে বহু দেশ আছে যেই দেশগুলোর বিনোদন জগতের ওপর অর্থনীতি নির্ভরশীল হয়ে পড়ে, সেই দেশগুলোতে যদি খবর নিয়ে দেখা যায় তাহলে জানা যাবে যে সেই দেশগুলোয় সারা বছর ধরেই বিভিন্ন সময় সিনেমা রিলিজ হয় এবং ওই বিভিন্ন সময় সিনেমা রিলিজ হয় বলে সেখানকার মানুষ কিন্তু একেবারে অভ্যস্ত হয়ে গেছে, সারা বছর সিনেমা দেখবে, সারা বছর তারা ওই বিনোদন জগৎকে আঁকড়ে ধরে থাকতে চায়। বেশি দূর যেতে হবে না বাংলাদেশ থেকে, পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের দিকে তাকালেই বুঝতে পারবেন এখানে ঈদ বা পুজো বা বড়দিন বা বছরের যে কোনো মাসে, যে কোনো সপ্তাহে, যে কোনো সময় যদি সিনেমা রিলিজ হয় সে সিনেমা কিন্তু চলে। এবং প্রচুর এরকম সিনেমা আছে যেই সিনেমাগুলো সুপারহিট ব্লকবাস্টার হয়েছে, সেই সিনেমাগুলো এই কোনো উৎসবেই রিলিজ হয়নি। কোনো উৎসবে রিলিজ না হয়ে যদি হাজার হাজার কোটি টাকার ব্যবসা করতে পারে, সেই অভ্যাসে কেন অভ্যস্ত করা যাচ্ছে না বাংলাদেশের সেই সিনেমা পিপাসু মানুষদের জীবনযাপনটাকে? তাদেরকে যদি পরিবর্তন করে এইভাবে ধারায় নিয়ে আসা যায় তাহলে কিন্তু এই দাগি, জঙ্গলি বা অন্য যে সিনেমা একসাথে আসতে চলেছে সেগুলো মুখ থুবড়ে পড়বে না। এটা অলিখিত সত্য, যেটা আনঅফিসিয়ালি বলা যেতে পারে যে এই সিনেমাগুলো কিন্তু বরবাদ সিনেমার সামনে টিকতেও পারবে না। হয়তো দেখা গেল এই বাকি তিনটি সিনেমার মধ্যে তিনটি সিনেমাই খুব উন্নত মানের হলো, কিন্তু কে দেখবে শাকিব খানকে নিয়ে এই যে উন্মাদনা? এই বরবাদ সিনেমাটা দেখার পরে তো সেই সিনেমাটি দেখবার প্রশ্ন আসবে। আগে বরবাদ সিনেমা দেখে উঠে তার রেশ কাটিয়ে যদি বাকি সিনেমা দেখতে যান তাহলেই তো ক্ষতি সাধন হলো। আমার বক্তব্য, সারা বছর যদি এই সিনেমাগুলো ভাগে ভাগে আসে, মানে প্রতি 15 দিন বা এক মাস অন্তর একটা করে ভালো সিনেমা আসে, তাহলে মানুষের জীবনে একটু আনন্দও ভাগ করে দেওয়া যাবে যে না, ওই তো দেখলাম শাকিব খানের সিনেমা, এবার সিয়ামের সিনেমাটা দেখব, কেননা শাকিব খান তো সিয়ামকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করে। এই ভাবধারাগুলো পরিবর্তন করার প্রয়োজন ছিল, কিন্তু বারংবার এই দুখানি ঈদ মানেই ওই শাকিব খানের সিনেমার পাশাপাশি বেশ কিছু সিনেমা আছড়ে পড়তে দেখা যায়। যে লড়াই একমুখী হতে চলেছে আমরা জেনেও কেন আত্মহত্যা করতে যাব? এটা তো আত্মহত্যা ছাড়া আর কিছু নয়। কেননা যখন শাকিব খানের সিনেমা, এবং সেও এই বিগ বাজেট বরবাদ সিনেমার মতন, যেখানে নায়ক বাংলাদেশের, পরিচালক বাংলাদেশের, কিছু অভিনেতা ভারতবর্ষের, ম্যাক্সিমামটা শ্যুট হয়েছে ভারতবর্ষের মুম্বাই নগরীতে, প্রযোজক আবার শ্রীলঙ্কার, তাহলে এই বরবাদ সিনেমাটা কত বড় একটা ভাবনা আর প্রসার নিয়ে তবে সিনেমা হলগুলোতে আত্মপ্রকাশ হবে, সেটা কিন্তু মানুষ বুঝে ফেলেছে। তো তার পাশাপাশি অন্যান্য সিনেমা দেখার ইচ্ছা তো মানুষের কমই থাকবে। এই কথাগুলো বলার কারণ একটাই, বরবাদ সিনেমার টিজার দেখার পরে আর বাকি কিছু বলার থাকে না।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
এবার হচ্ছে বরবাদ সিনেমার বাকি যে প্রোমো ম্যাটেরিয়ালগুলো আমাদের কাছে এসে পৌঁছাবে, সেগুলো যখন পরস্পর গান, ট্রেলার এগুলো এসে পৌঁছাবে, তখন তো ওই তিনটি সিনেমা আরও পিছিয়ে পড়বে। মানুষ একটা টিজার এবং তার রিয়াকশান নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াকে একেবারে আক্রান্ত করে দিচ্ছে, সেইখানে কি ট্রেলার বা অন্যান্য গান এলে পারবে অন্যান্য সিনেমা দাঁড়াতে? আমার তো সন্দেহ আছে যে এই মুহূর্তে শাকিব খানের বরবাদের পাশে কেউ দাঁড়াতে পারবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য কোনো সিনেমাকে দাঁড় করানো সম্ভবই হবে না। আর তার গুরুদায়িত্ব পালন করে সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা শাকিব খানের কিন্তু একেবারে বুকের পাঁজর, সেটা শাকিব খান কিন্তু বারবার বুঝিয়ে দেন। এবং যারা পরিচালক এবং প্রযোজক সংস্থা এগিয়ে আসেন শাকিব খানকে নিয়ে সিনেমা করতে, তাদের মাথায় প্রথম যে কথাটা ঢুকিয়ে রাখতে হয় যে আমাদের সাকিবিয়ানদের খুশি করতে হবে। সাকিবিয়ানদের যদি ঐক্যবদ্ধ জোটবদ্ধ করতে পারি তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। সাকিবিয়ানরা শুধু বাংলাদেশের মধ্যে আবদ্ধ নয়, সারা পৃথিবীতে যত বাংলা ভাষী মানুষ আছে ম্যাক্সিমাম মানুষটাই ওই শাকিব খানের ভক্ত বা সাকিবিয়ান। তা এরকম অবস্থায় কোনো একজন সাকিবিয়ানও যদি চায় যে বরবাদের পরে অন্য কোনো সিনেমা দেখবে, সেইটা তো একটা অন্য স্বপ্নের মতো। কেননা বরবাদকে তো সে একবার দেখে ছেড়ে দেবে না। যে সিনেমার টিজারে এত ঝাঁঝ, সেই সিনেমা দেখতে তো তারা আমার মনে হয় তো 4-5 বার অনেকেই দেখেন, আবার অনেকে এরকম আছেন যে এই হলে এই নির্যাসটুকু পেলাম, তাহলে ওই হলের আস্বাদনটুকু নিয়ে আসি। আচ্ছা, সিঙ্গেল স্ক্রিনে তো দেখলাম, একটু পয়সা খরচা করে মাল্টিপ্লেক্সেও দেখি তো কিরকম লাগে আমাদের বসের ছবি দেখতে। তা এই করতে করতেই তো ওই ঈদের রেশ কেটে যাবে। আমি এখানেই বারবার বলছি, এই সিনেমাগুলোর উচিত সারা বছর ধরে পারফরমেন্স দেখানোর, যাতে মানুষ অভ্যস্ত হয়ে যায় যে সারা বছর কোনো না কোনো সময় আমরা সিনেমা দেখতে পারবো। সব সময় হয়তো শাকিব খান থাকবেন না, কিন্তু ওই শাকিব খানের অপেক্ষার মাঝেও অন্যান্য যারা কলাকুশলী বা নায়ক নায়িকা রয়েছেন তাদের সিনেমাও একটু হয়তো চলবে। এই করতে করতে কি উপকার হবে সেইটাই আসল প্রশ্ন। হলগুলো বেঁচে যাবে, হলগুলো রয়ে যাবে, সারা বছরের জন্য তাদের দরজা খোলা থাকবে। তারা ক্ষীণ আশা নিয়েও বসে থাকবে যে একটা ভালো সিনেমা আসবে, ভালো পারফর্ম করবে এবং পাশাপাশি দর্শকের মন জয় করবে, আমাদের হলের কিছু রোজগার হবে। আর রইল তো মেগাস্টার শাকিব খান, তিনি যখন যখন আসবেন আমাদের থিয়েটার হলে জনজোয়ার আসবে এবং ওই জনজোয়ারের সাথে বেশ কিছু মুনাফা নিয়ে যাব আমরা আমাদের ঘরে। সারা বছর এইভাবেই ব্যালেন্স করে চলা যাবে, তাহলে কিন্তু হলগুলো বন্ধ হয়ে যেত না। আজকে প্রায় 50টার মতো হল কিন্তু নতুন করে সাজানো হচ্ছে, খোলা হচ্ছে, ঝাড়পোছ করা হচ্ছে, যেটা গত বছর ঈদেও আমরা একই দৃশ্য দেখেছিলাম। কিন্তু কেন সেই হলগুলোর দরজা খোলাই থাকুক না, যখন শাকিব খানের সিনেমা আসবে তখন তারা শাকিব খানকে নিয়েই ব্যস্ত থাকবেন, কিন্তু বছরের বাকিটা সময় সেই প্রশ্নের উত্তরটাই খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি না বাংলাদেশের বিনোদন জগতের যারা উচ্চ অলিন্দে বসে রয়েছেন তারা কি একবার আমার মতো একটা সামান্য মানুষের মতো করে ভাবতে চাইছেন না বা পারছেন না? হলগুলোর মালিকদের সঙ্গে বসে কথা বলা যে আমরা সারা বছর কোনো না কোনো সিনেমা ছোট বড় নিয়ে আসব, বিভিন্ন মাত্রার সিনেমা নিয়ে আসব। আর সবাই তো মেগাস্টার শাকিব খান হয়ে ওঠেননি। তাদের এমন একটা ভাবনা যে বছর দু বছর পরে আমরা একটা সিনেমা করব, আমরা ফাটিয়ে দেব। আমাদের কোনো কালে একটি সিনেমা হিট হয়ে গেছিল এবং সেই হিটের কারণবশত আমরা 2 বছর 5 বছর পরে একটা করে সিনেমা নিয়ে আসব আর ওই ঝাঁঝালো কথাবার্তা দিয়ে দর্শককুলকে ধরে রাখব। যতই মনে করতে হবে মেগাস্টার শাকিব খানের সামনে কিন্তু তার দর্শককুল নিতান্তই ক্ষুদ্র।
এটা মেনে নিতেই হবে। আমরা এপার বাংলায় বসে বেশ বুঝতে পারি সাকিবিয়ানদের সামনে অন্য নায়কের এমন কোনো দর্শককুল তৈরি হয়ে যায়নি যেই দর্শককুল এই 150-200খানা সিনেমা হলকে বাঁচিয়ে রাখতে পারে। তাহলে যদি বাঁচিয়ে রাখতে পারেন আপনারা, তাহলে বছরের অন্য সময়টা নয় কেন? শুধু ঈদ কেন? ঈদে আপনারাও আসুন, কিন্তু একটা বিবেচনা করে আসুন। চারখানি সিনেমা ঈদে এলে যদি বরবাদই 4 ভাগের 3 ভাগ হলে প্রদর্শিত হয় এবং 4 ভাগের 3 ভাগ হলের শোগুলোকে ক্যাপচার করে নেয়, তাহলে ওই বাকি এক ভাগে আপনাদের তিনটে সিনেমা মুনাফার মুখ দেখতে পারবে তো? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে ওঠা উচিত, বারংবার করে ওঠা উচিত। বিগত দিনেও এই ঈদগুলোতে কিন্তু ভালো ভালো সিনেমা এসেও মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশে। শুধুমাত্র ওই শাকিব খানের সিনেমার সামনে দাঁড়াতে গিয়ে নিজেকে প্রমাণ করার নেশায় আপনারা কিন্তু নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করছেন। কেন করছেন এটা বোঝার কোনো জায়গা পাচ্ছি না। শাকিব খানের শুধু টিজারেই আগুন জ্বলছে, আগামী দিনে আবারও বলি ট্রেলার আসবে, অন্যান্য গান আসবে, তখন কি হবে? এই আগুনটা ছড়িয়ে পড়বে কত দিকে, কত ঘরে, কত মানুষের মনে। এই প্রশ্নটা রেখেই আজকের ভিডিওখানি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওখানি আপনাদের ভালো লাগলো। আমি যে বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করলাম সেটা আপনারা বুঝতে পারলেন, এবং যদি বুঝতে পারেন, ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও বারবার ভিডিও দেখার পরেও সাবস্ক্রাইব না করে চলে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।